হ্যালো ভিউয়ার্স, আসসালামু আলাইকুম। কেমন আছেন সবাই? আশা করি সবাই ভালো আছেন। আমিও ভালো আছি আলহামদুলিল্লাহ। তো আজকে আমি যে ভিডিওটা নিয়ে আপনাদের সামনে এসেছি সেটি হচ্ছে Toyota Yaris Cross 2020-এর মডেল, জেড প্যাকেজ, কালার হচ্ছে রেড। আমরা দুটি পারপাসে গাড়ি সেল করে থাকি, ক্যাশ অথবা লোন। আপনারা যারা লোন অথবা ক্যাশে গাড়িটি ক্রয় করতে চাচ্ছেন তারা আমাদের সাথে এক্ষুনি যোগাযোগ করুন অথবা আমাদের Showroom ভিজিট করুন। এবং চলুন দেখা যাক গাড়িতে কী কী ফিউচার রয়েছে। তো গাড়িটি আপনারা দেখতে পারলেন, খুবই ফুল ফ্রেশ কন্ডিশনের একটি গাড়ি। এবং গাড়িটি যারা আপনারা লোন অথবা ক্যাশে ক্রয় করতে চাচ্ছেন তারা আমাদের সাথে এখনই যোগাযোগ করুন। আমাদের স্ক্রিনে দেওয়া নাম্বারে অথবা আমাদের ডিসক্রিপশন বক্সে দেওয়া নাম্বারে এক্ষুনি যোগাযোগ করুন। আবার দেখা হবে নতুন কোনো ভিডিওতে। আল্লাহ হাফেজ, ভালো থাকবেন।